আজকের গল্প চালাক বানর। একটি নদী ছিল, আর সেই নদীর পাশে একটি লিচু বাগান ছিল। সেই লিচু বাগানে একটা বাঁদর বাস করত। বাঁদরটি লিচু খেয়েই কাটাতো সময়। আর সেই নদীতে দুটো কুমির বাস করত। কুমিরগুলো ভাবতো, আহা, বাঁদর কত সুন্দর গাছে উঠতে পারে, কত সুন্দর মিষ্টি লিচু একা একাই সব খাচ্ছে, আমাদের যদি দুটো দিত। এমন সময় একজন কুমির বলল, বন্ধু বাঁদর ভাই, আমায় একটা লিচু দাও না, কেমন খেতে একটু চেখে দেখি। শুনে বাঁদরে মনে হলো আমায় বন্ধু বলল। সে খুব খুশি হলো, তাকে দুটো লিচু খেতে দিল। লিচু খেয়ে কুমিরের মন খুশি হয়ে গেল এবং বাঁদরের সঙ্গে বন্ধুত্ব হলো। এইভাবে প্রত্যেকটা দিন তাদের দেখা হতো, মনের সুখ দুঃখের কথা তারা নিজেদের মধ্যে আলোচনা করত। এই করতে করতে তাদের বন্ধুত্বটা খুব গাঢ় হয়ে গেছে। আর এই বন্ধুত্বের গল্প একদিন তার স্ত্রীকে সে করতে লাগল। তার স্ত্রী শুনে বলল, বাহ, তুমি তো বেশ লিচু খাচ্ছ, আচ্ছা তুমি একদিন তোমার বন্ধুকে নিয়ে এসো, আমি তোমার বন্ধুকে একবার দেখব। তখন সে বলল, শুধু দেখলে হবে, বন্ধুকে খেতে দিতে হবে তো। তার বউ বলল, আচ্ছা খাওয়ারও ব্যবস্থা রাখবো। শুনে সে খুব খুশি হয়েছে। এমন সময় তার বউ বলল, তুমি কি পাগল হয়েছো? বাঁদরকে ডেকে খাওয়াবো? বাঁদরের এই পিলেটা আমি খাবো, ও প্রচুর লিচু খেয়েছে আর ওর পিলেটা বড্ড মিষ্টি হয়েছে, তোমাকে কিন্তু আমার এই আবদারটা রাখতে হবে। শুনে তার স্বামী রীতিমতো কষ্ট পেল, আমার বন্ধু আমি পিলে চাইব? কিন্তু তার স্ত্রী এত পরিমাণে তার সঙ্গে ঝগড়া করতে লাগলো, সে মনে মনে ভাবতে লাগলো, আচ্ছা একবার ডেকেই দেখি যদি আসে। বলল, বন্ধু, আমার বউ তোমায় ডেকেছে, তোমার আজ নেমন্তন্ন আমাদের বাড়িতে। শুনে বাঁদর বলল, ঠিক আছে যাব। কি করে যাব? আমার পিঠে চড়ে বসো, আমি নিয়ে যাব।
বাঁদর বিশ্বাস করে তার পিঠের উপরে উঠে বসল। এমন সময় কুমিরও চলতে লাগলো। মাঝ নদীতে গিয়ে বলল, জানো বন্ধু, আমার বউ না তোমার পিলেটা খাবে বলেছে। শুনে বাঁদরের খুব কষ্ট হতে লাগলো। বন্ধু বলে যাকে ভাবলাম সে এমনি শত্রুতা করলো। ঠিক আছে, ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি আসলো। বলল, বন্ধু, পিলেটা তো আমি গাছে রেখে এসেছি, কি করা যাবে? কুমির তখন বলল, তাহলে ফিরে চলো। বলে আবার ফিরে চলল লিচু বাগানে। সেখানে লিচু বাগানের কাছে গিয়ে বাঁদর অমনি লাফ কেটে লিচু গাছে উঠে গেল আর বলল, তোমার মতো বিশ্বাসঘাতক বন্ধুর সঙ্গে তোমার বাড়ি যাওয়া তো দূর, কোনো সম্পর্কই আমি রাখবো না, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। নীতি কথা, যত বড় বিপদ আসুক না কেন বুদ্ধি খাটিয়ে চললে সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।